সেহরির সময় বাড়িতে ফোন দিলাম। আম্মা ফোন ধরে বললেন হ্যালো। আমি বললাম আব্বাকে দেন। আম্মা খানিক অবাক হলেন। সাধারণত বাড়িতে ফোন দিলে আম্মার সাথেই কথা হয় বেশি, আব্বা ফোনে কথা বলতে তেমন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আম্মা আব্বাকে ফোন দিলেন। আব্বা ফোন ধরতেই আমি বললাম আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা। আব্বা অবাক গলায় বললেন কি হয়েছে আব্বা? আমি বললাম ও আব্বা, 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 আব্বা। আব্বা এবার রীতিমতো চিন্তিত হয়ে পড়লেন। তিনি বিভ্রান্ত গলায় বললেন কি হয়েছে আব্বা, কিছু হয়েছে তোমার? আমি বললাম ও আব্বা, আব্বা, ও আব্বা। আব্বা বললেন আব্বা কি হয়েছে? আমি এবার ফিক করে হেসে দিলাম, বললাম কিছু হয় নাই, এমনি। অনেকদিন ধরে আপনাকে ফোন দেই না, কতদিন আব্বা আব্বা বলে ডাকি না, মনে হচ্ছিল আব্বা আব্বা ডাকার জন্য বুকের ভেতরটা শুকাই গেছে। পানি না খাইতে পারলে তৃষ্ণা লাগে, ওই রকম গলা শুকাই গেছে, কেমন খা খা লাগতেছিল বুকের মধ্যে। এই জন্য তৃষ্ণা মেটাইলাম, আব্বা আব্বা, ও আব্বা। আমি ফোন রেখে দিলাম। খানিক বাদে আম্মা ফোন দিয়ে গম্ভীর গলায় বললেন তুই তোর আব্বারে কি কইছস? আমি বললাম কেন, কি হয়েছে? আম্মা বললেন কি হয়েছে মানে তুই জানোস না, সে ফোন রাখানোর পর থেকে কানতেছে আর কানতেছে, নামাজে দাঁড়াইয়া মোনাজাত ধইরাও হাউমাউ করে কানতেছে, কি কইছস তোর আব্বারে? কি বলেছি আমি? আমি হঠাৎ চুপ করে যাই, একদম চুপ।
আম্মার প্রশ্নের কোনো জবাব দেই না, বসে থাকি নিঃশব্দ। আম্মা জিজ্ঞেস করতেই থাকেন। আমার চোখ ক্রমশ ঝাপসা হয়ে থাকে, গাল ভিজে থাকে। বাইরে সুবহে সাদিকের আলো ফুটছে। সেই আবছা আলোর দিকে তাকিয়ে আমার হঠাৎ মনে হতে থাকলো, আব্বা কাঁদুক, কাঁদুক তার পুত্র, জগতে এই কান্নার খুব দরকার, খুব। এই অস্থির সময়ে অজস্র কষ্ট, বেদনা, শঙ্কা, হাহাকার, ঘৃণা, মৃত্যু, জিঘাংসার কান্নায় ক্রমশই ডুবে যেতে থাকা জগতে এমন গভীর অনুভূতির তীব্র কান্না, এমন অপার ভালোবাসায় ডুবে থাকা বিশুদ্ধ কান্না খুব দরকার। সাদাত হোসেন দুই হাজার ষোলো সালে এক রমজানে এটা লিখেছিলেন। কয়েকদিন আগে ফেসবুকে আবার এটা শেয়ার দিলেন। দুই হাজার ষোলো সালে তার বাবাও যখন ছিলেন, আমার বাবাও তখন ছিলেন। এই কবিতাটা লেখা, কবিতা না, এটা একটা রচনা হয়তো। আমার মনে অনেক সহজ করে লিখে ফেলছেন। এখন এই যে বুকের ভেতরটা যে শুকাই গেছে আমাদের, আমার, আমাদের যাদের বাবা নাই দেড়টা বছর, তৃষ্ণা যে লেগে আছে, তৃষ্ণা মেটানোর কোনো পানি নাই, কোনো দোয়া নাই, সেহরিতে কেউ ডাকে না।
কি মনে হয় জানেন? কত যে ভুল করছি। এভাবেও যদি ডাকতে পারতাম বারবার সেই সময়। যাদের বাবা আছে যত্ন নিয়ে।